শুনেছি উনি মাটি ছাড়া কিছু খান না।
ঠিকই শুনছেন, উনি তিন বেলা মাটি খান, ফজরের রক্তে, জোহরের রক্তে, এশার রক্তে।
উনি কি শুধু মাটি খান, সিমেন্ট খান না?
ভাই আপনি কি রাজমিস্ত্রি? সিমেন্টের কথা আসলো কই থেকে? বিসমিল্লাহ। উপস্থিত হাজেরাইনে মজলিস, মাটি বাবা আপনাদের চোখের সামনে বসে আছে, ওনার বেয়াদবি হয় এমন কোনো কাজ আপনারা করবেন না। বাবার মেজাজ খুবই গরম।
আপনারা যারা মাটি পড়া নিতে আসছেন, মাটি সংগ্রহ করবেন। আমাদের কাছে তিন পদের মাটি আছে, শুকনা মাটি, ভেজা মাটি, পাতলা মাটি। মাটির হাদিয়া দিতে হবে না, শুধু বোতলের দাম দেবেন। ছোট বোতল 5 টাকা, বড় বোতল 10 টাকা। দুইটা একসঙ্গে নিলে এক বোতল ফ্রি।
শুনেছি উনি মাটি ছাড়া কিছু খান না।
ঠিকই শুনছেন, উনি তিন বেলা মাটি খান, ফজরের রক্তে, জোহরের রক্তে, এশার রক্তে।
উনি কি শুধু মাটি খান, সিমেন্ট খান না?
ভাই আপনি কি রাজমিস্ত্রি? সিমেন্টের কথা আসলো কই থেকে?
মাটি কি উনি একাই খান, আপনারা খান না?
আমরা ওনার খাদেম, আমরা মাটি খাবো না এটা কিভাবে হয়? আমরা একবেলা খাই জোয়ারের ওয়াক্তে।
মাটি বাবা, আমাদেরকে কিছু বলবেন?
তিন সৎ পালন করবা, সৎ পথে চলবা, সৎ চিন্তা করবা, সৎ কাজ করবা।
বাবা, আপনার মাথার চুল দাড়ি আসল না নকল?
বাবারে, দুনিয়াটাই তো নকল। তুমি নকল, আমি নকল, আমার পেছনে যে বটগাছ সেইটাও নকল।
আপনি কথা বেশি বলেন, কথা বেশি বলা লোক বাবাই পছন্দ করে না।
বাবা সবসময় ধ্যানের মধ্যে থাকেন তো, কথা বললে ধ্যানের সমস্যা হয়। আপনারে আমি এক চামচ মাটি দিতাছি, এই মাটিটা নিয়ে আপনি বাড়ি চলে যান।
মাটি বাবা মাটি কিভাবে খায় সেটা দেখা তারপরে যাব।
ফাইজলামি করো, উনি মাটি কি তোমার সামনে খাবেন? উনি মাটি খাবেন লোক চক্ষুর অন্তরালে।
জহির সাহেব আসতেছেন, শুনছি উনি নিজ হাতে বাবারে মাটি খাওয়াবেন, সেইটা দেখা তারপরে যাব।
সালাম আলাইকুম বাবা।
ওয়ালাইকুম।
সালাম আলাইকুম। আমার জায়গা জমি দেখি সবই দখল করে বসে আছেন।
বাবারে, সব জমি জমা আল্লাহ, তুমি আমি কিছুই না।
কিছুই না, কিছুই না।
দেখি মাটি আনো, মাটি বাবার মাটি খাওয়া দেখবো। এই তোমরা গুণা খাদেন, তোমরা মাটি খাবা, এক লাইনে বসো। আসো খাও, মাটি খাও, অনেকদিন মাটি খাও দেখি না।
আমারে দিতেছেন কেন? মাটি তো আপনারে খাইতে বলতেছে, তাই না ভাই সাহেব?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
দুই গামলা খাইতে পারি।
ধর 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 ধর।